নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনা সুখ, শান্তি, আরোগ্য এবং ভাগ্য বৃদ্ধি, এই ক্ষেত্রে বাস্তুর কিছু উপায়। হ্যাঁ দর্শক বন্ধু, বাস্তু নিয়ে আমি বেশ কিছু কথা বলবো আজকের আলোচনায়, যা যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, আরোগ্য এবং ভাগ্য বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই সহায়ক হবে। মূল আলোচনায় যাব, কিন্তু তার আগে আমার একটা রিকোয়েস্ট। প্রচুর লোক আমার এই চ্যানেল দেখেন, আমার অনুষ্ঠান দেখেন, কিন্তু খুব কম লোক সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব বটনটা যদি আপনারা টিপ যদি একটু সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইবটা টিপে দিলেন, বেল আইকন প্রেস করে দিলেন, তাহলে এই ধরনের আলোচনা আমি যখনই করি না কেন আপনার কাছে পৌঁছে যাবে, প্রচুর মানুষ দেখতে পাবেন। আপনি যত সাবস্ক্রাইব করবেন ইউটিউব আমার চ্যানেলকে আগে এগিয়ে দেবে। তো এই অনুরোধটুকু রইল, এই কাজটুকু আপনারা যদি করেন তাহলে আমার চ্যানেলের প্রচার এবং প্রসার হবে। এই ধরনের কাজ করার জন্য আমি আরও উৎসাহিত হয়ে পড়ব। দর্শক বন্ধু, আমি আলোচনা শুরুতে বলেছিলাম, একদম শুরুতেই বলেছিলাম যে সুখ, শান্তি, আরোগ্য এবং ভাগ্য বৃদ্ধি করার বাস্তুজনিত উপায়। হ্যাঁ দর্শক বন্ধু, কি করবেন? উপরের দিকে যাওয়া সিঁড়ি, আপনার ঘরের উপরের দিকে যাওয়া সিঁড়ি যদি নৈঋত কোণ থেকে ওঠে, নৈঋত কোণ কাকে বলে? দক্ষিণ পশ্চিম কোণকে নৈঋত কোণ বলে। তাহলে উপরের দিকে যাওয়া সিঁড়ি যদি নৈঋত কোণ থেকে ওঠে তাহলে তা ভাগ্য বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হয়। নৈঋত কোণে এবং দক্ষিণ দিকে ভারী নির্মাণ করা উচিত, এতে বাড়িতে সুখ শান্তি আসে এবং আরোগ্য বৃদ্ধি পায়, আরোগ্যতা থাকে, বাড়ির পরিবারের লোকেরা সুস্থ থাকে। নৈঋত কোণে এবং দক্ষিণ দিকে ভারী নির্মাণ করা উচিত, এতে ঘরের সুখ শান্তি বাড়ে, বাড়িতে আরোগ্যতা থাকে।
ঘরের দরজা এবং জানলা সমান সংখ্যায় রাখলে ভাগ্য উদয়ের ক্ষেত্রে তা সহায়ক হয়। আপনারা এই প্রশ্নগুলো অনেক সময় করেছেন, জানলা কটা করব, দরজা করব, সিঁড়ি কোন দিকে থাকবে। আজকের আলোচনায় কিন্তু আমি এর এগুলো সব টাচ করে যাচ্ছি, নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। ঘরের দরজা এবং জানলা সমসংখ্যায় রাখলে ভাগ্য উদয়ের ক্ষেত্রে তা সহায়ক হয়। প্রধান দরজার ওপরে এবং দরজার বাইরের দিকে ও ভেতর দিকে, প্রধান দরজার উপরে রাখতে পারেন এবং দরজার বাইরের দিকে এবং ভেতরের দিকে ভগবান গণেশের ছবি ঋদ্ধি সিদ্ধির সহিত যদি রাখতে পারেন তবে নিশ্চিত লাভ পাওয়া সম্ভব হয়। ঋদ্ধি সিদ্ধির সহিত ভগবান গণেশের ছবি দরজার বাইরে এবং দরজার ভেতরে একইভাবে যদি রাখতে পারেন নিশ্চিত লাভবান হবেন। দক্ষিণ দিকে উঁচু দেয়াল থাকলে তা অত্যন্ত লাভকারী হয়। খারাপ শক্তিকে, নেগেটিভ শক্তিকে আটকে দেয় ওই উঁচু দেয়াল। ঈশান কোণে জল সঞ্চয়ের ব্যবস্থা রাখলে, যেমন চৌবাচ্চা, ট্যাঙ্ক, এগুলি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত লাভদায়ক। যদি ঈশান কোণে আপনি জল সঞ্চয়ের ব্যবস্থা রাখছেন, চৌবাচ্চা করেছেন, ট্যাঙ্ক করেছেন, তাহলে স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক। দক্ষিণ দিকে মাথা রেখে কিন্তু আপনি বাড়িতে ঘুমাবেন, এটা সবসময় মনে রাখবেন। দক্ষিণ দিকে মাথা রেখে আপনার শয়ন করা উচিত। ঈশান কোণ বা উত্তর দিকে যদি বাড়ির মুখ্য দরজা হয় তাহলে তা উন্নতির প্রধান কারক হয়ে ওঠে। ঈশান কোণে বা উত্তর দিক যদি বাড়ির মুখ্য দরজা হয় তা উন্নতির কারণ হয়ে ওঠে। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু একটা জ্যোতিষীয় মানে বাস্তুগতভাবে একটা মাপ রয়েছে। আমি যেগুলো বলছি এগুলো সাধারণ সূত্র। এই প্রতিটা সূত্রের পিছনে কিন্তু আরও অনেকগুলো সূত্র আছে, সেগুলোকেও দেখার দরকার। যেমন আপনি যেখানে মাপছেন আপনার জমি, ধরুন যতটা চওড়া, যেখান দিয়ে আপনি ঢুকবেন সেই যে দিকটা, উত্তর দিকে কতটা আপনার জমি রয়েছে, বাড়িটা কতটা করছেন। ধরুন আপনি চল্লিশ ফুট, তাহলে চল্লিশ ফুটকে নয় দিয়ে ভাগ করলে এক পদ বেরোবে। এই প্রথম চতুর্থ পদ, পঞ্চম পদ সব থেকে ইম্পর্টেন্ট। এবং প্রথম চতুর্থ পদ, পঞ্চম পদ আপনাকে পূর্ব দিক থেকে ক্যালকুলেট করতে হবে। এগুলো একটু একটু জটিলতা হয়ে যাবে, এখানে আমি আপনাদের সামনে সেভাবে রাখতে পারবো না। তো যখন বাড়ি নির্মাণ করবেন, যাদের বাড়ি নির্মাণ হয়ে গেছে, চেষ্টা করবেন বাস্তু, যারা বাস্তু সম্পর্কে নলেজেবল তাদের পরামর্শ নিয়ে নেবার। প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন।
স্নানের ঘরে খোলা ডিব্বার মধ্যে নুন রেখে দেবেন। স্নানের ঘরে খোলা ডিব্বার মধ্যে নুন রেখে দেবেন, এতে ঘরের অসুখ বিসুখের প্রভাব কমবে। হ্যাঁ দর্শক বন্ধু, দেখবেন অসুখ বিসুখের প্রভাব কমে যাবে স্নানের ঘরে খোলা ডিব্বার মধ্যে যদি আপনি নুন রেখে দেন। ঘরের কোণাতে সামান্য অংশ যদি কাঁচা রাখতে পারেন, অর্থাৎ সেখানে একটু মাটি থাকবে। আপনি পুরো বাড়ি করেছেন, কোনো একটা ঘরের কোনো একটা অংশে একটুখানি অংশ, অর্থাৎ পুরো মার্বেল দিয়ে মুড়ে দিয়েছেন বাড়ি, আমি ধরে নিচ্ছি, কিন্তু ঘরের কোনো একটা অংশে একটুখানি অংশ, সামান্য half inch by half inch, সেখানে আপনি মাটি দেননি, কাঁচা রেখেছেন। এক ইঞ্চি বাই এক ইঞ্চি বাই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মাটি কাঁচা রেখেছেন, তাহলে অত্যন্ত লাভদায়ক হবে তা, বিশেষ করে মহিলাদের স্বাস্থ্যক্ষেত্রে। দর্শক বন্ধু, যদি প্রতিদিন অন্তত পান হলে সপ্তাহে তিন দিন সামুদ্রিক লবণ দিয়ে আপনি আপনার ঘরকে মুছতে পারেন প্রতিদিন, তাহলে দেখবেন ঘরের মধ্যে পজিটিভ এনার্জি বাড়তে থাকবে আর নেগেটিভ এনার্জি সরে যাবে। বেডরুমে মনে করে রাধাকৃষ্ণের ছবি রাখবেন। রাধাকৃষ্ণকে বলা হয় তারা প্রেমের প্রতীক, প্রেমের স্বরূপ। তো বেডরুমে রাধাকৃষ্ণের ছবি রাখবেন, অন্য কোনো দেবী দেবতার নয়। বেডরুমে কোনো দেবী দেবতার ছবি রাখতে নেই, একজনই রাখতে পারেন, প্রেমের দেবী দেবতা রাধাকৃষ্ণ। অগ্নিকোণে শোবেন না আর লোহার খাটে শোবেন না, মনে রাখবেন, অগ্নিকোণে শোবেন না আর লোহার খাটে শোবেন না। আয়না, ছবির ফ্রেম, টিভি এর উল্টো দিকে যেন আপনার বিছানা না থাকে, কারণ আয়না আপনি শুলেই আয়নাতে তার আপনার ছবি প্রতিবিম্বিত হয়। টিভি বন্ধ হলেই টিভির স্ক্রিনে দেখবেন আপনার ছবি গিয়ে পড়ে, শ্যাডো গিয়ে পড়ে। তো আয়না, ছবির ফ্রেম, টিভি এর উল্টো দিকে শোবেন না। বাচ্চাদের উত্তর দিকের ঘরে দক্ষিণ দিকে মাথা রেখে যদি তাদের উত্তর দিকের ঘরে দক্ষিণ দিকে মাথা রেখে যদি বাচ্চাদের শোয়ান, তাহলে তাদের স্বাস্থ্য ভালো থাকবে। মনে রাখবেন ঈশান কোণে, একটা ইম্পর্টেন্ট একটা অবজারভেশন নোট পয়েন্ট মনে রাখুন, লিখে রাখতেও পারেন। ঈশান কোণে তুলসী গাছ লাগালে মেয়েদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। অনেকে ভাবেন ঈশান কোণ তো ভগবানের জায়গা, ওখানে গিয়ে তুলসী গাছ লাগাবেন, এটা কিন্তু তুলসী গাছের পক্ষে ভালো না। ঈশান কোণে তুলসী গাছ লাগালে ঘরের মেয়েদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। আপনার উচিত হবে বাড়ির মেয়েদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য তুলসী গাছকে সঠিক স্থানে রাখা, আর সঠিক স্থান হচ্ছে পশ্চিম দিক।
পশ্চিম দিকে আপনি রাখতে পারেন। পূজার ঘরে খণ্ডিত মূর্তি, বিবর্ণ মূর্তি যদি থাকে তাহলে তাহলে স্বাস্থ্যক্ষেত্রে আপনার সমস্যা দেখা দেবে। সুতরাং এই ধরনের মূর্তি আপনার খণ্ডিত মূর্তি, বিবর্ণ মূর্তি যদি থাকে আপনি তাকে বিসর্জিত করে নতুন মূর্তি স্থাপন করবেন। নৈঋত কোণে নৈঋত কোণে জলের ট্যাঙ্ক, জল সঞ্চয় ব্যবস্থা কখনো করবেন না, এতে কিন্তু গম্ভীর থেকে গম্ভীর রোগ আপনার জীবনে উৎপন্ন হয়ে যেতে পারে। তো দর্শক বন্ধু, বাস্তু নিয়ে সামান্য সামান্য কিছু কথা আমি আপনাদের সামনে রাখলাম বাস্তুকে কেন্দ্র করে, ছোট ছোট টিপস। এই টিপসগুলোকে যদি আপনারা একটু নোট করে রাখেন, মনে রাখেন, ব্যবহারিক জীবনে প্রয়োগ করেন, তাহলে নিশ্চিতভাবে সুখ, শান্তি, আরোগ্য এবং ভাগ্য বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই সহায়ক হবে। তো এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান আপনাদের সামনে আমি প্রায় দিন নিয়ে আসব। যদি আপনাদের কারোর মনে হয় যে আমার সাথে জ্যোতিষগত বিষয় বিষয় নিয়ে পরামর্শ করতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন জিজ্ঞাসার উত্তর চাইছেন, আপনাদের হরস্কোপকে আমাকে দেখাতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখাতে পারেন। অনলাইন পদ্ধতির মাধ্যমে আমি আপনার কুণ্ডলী বিচার করব এবং সরাসরি আপনার সাথে জুড়ে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেব, কি করবেন না কি করবেন সব নিয়ে আপনার সাথে আলোচনা করব। আর যদি সরাসরি এসে দেখা করতে যাচ্ছেন, ওই একই phone number nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে জেনে জেনে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নমস্কার।